এখানে যে সব ইমানদার তা কিন্তু না ভাই, বেঈমান আছে না নাই? এখানে অনেক পকেটমার ভাই আছে। আমার নিজের মোবাইল, এই যে কাহারোল, আমি স্টেজ থেকে নামার সময় মুফতি আমির হামজা ভাই সহ নামলাম, আমার অ্যান্ড্রয়েড ফোন কোন আল্লাহর ওলি নিয়ে চলে গেছে, পকেটে চেন মারা, ওটাও খুলে নিয়ে চলে গেল। চিন্তা করেন, বক্তাকেও ছাড় দেয় না, তাহলে পাবলিককে যে কি হারে মারতেছে, কথা বল ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা আছে, কালকে 17টা মোবাইল হারাইছে, এই যে আল্লাহর ওলি আরেকটা আছে। তাহলে চিন্তা করেন, একটা মাহফিলে এসে, কোরআনের মাহফিলে এসে মানুষ নিরাপদ পায় না, তো বলেন তো আসমানের দরজা, রহমতের দরজা বন্ধ হবে না খোলা থাকবে? কথা বলেন না কেন মুসলমান? আমি এই যে পাশে আপনাদের কান্তজির মন্দির, ও ভাই দুঃখের কথা বলতেছি, পাশে কান্তজির মন্দির আমি পরিদর্শন করার, আমার বাড়ি দিনাজপুর, কিন্তু বাইরে থাকার কারণে আমি কান্তনগর অতটা বেশি দেখিনি। একদিন মনটা চাইলো যে একটা মন্দিরটাও দেখার দরকার, তো আমি জুতা খুলে হাতে নিয়ে ভিতরে যাচ্ছিলাম, এক পুরোহিত, এক ঠাকুর মশাই আমাকে বলছে, এই হুজুর কোথায় যান? যে ভিতরে যাই। আমি মনে মনে ভয় পাইলাম যে ভিতরে যাওয়া আবার নিষেধ নাকি, তো আমি মনে মনে ভয় পাইলাম। তো ওই ঠাকুর মশাই একটা কথা বললো যা আমার কলিজার মধ্যে লাগলো, বলবো? ঠাকুর বলতেছে এটা আপনাদের মসজিদ না যে আপনার জুতা চুরি হয়ে যাবে। মুসলমান কলিজায় আঘাত লাগার কথা। আমরা নতুন জুতা মসজিদের সামনে রেখে সামনে সেজদা দেওয়ার সাহস পাই না। কথা বলেন ঠিক কি না? তার মানে বোঝা গেল, সে বুঝাইতে চাইলো হুজুর পানির বোতল নিচে নামান, একটাও লাগবে না, নিচে নামান, লাগলে চাই নেব। সম্মানিত ভাইয়ার আমার, সে বুঝাতে চাইলো এখানে আমরা হিন্দু হতে পারি ভাই, কিন্তু আপনার জুতা ঠিক থাকবে, এখানে জুতা চোর নাই। তার মানে বুঝাতে চাচ্ছি আমাদের মতো লেবাসধারী ও ভাই জুতা চুরি করতে গেলে নামাজি সাজার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ইসলামের ক্ষতি করতে হলে এইরকম লেবাসধারীও দরকার, কথা বলেন ঠিক কি না? যারা গিয়ে বলে যে এইরকম পিন মেরে দেয় যে অমুক মাহফিলটা না হলেই ভালো, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এ চোর ভাইরা যারা এসেছো, অন্তত পক্ষে আজকের মাহফিল থেকে হেদায়েত নাও, কথা বলেন না কেন ভাই? আমিন বলেন, কারণ আপনার মোবাইলটাও হারাইতে পারে আজকে। আশেপাশে খেয়াল করে থাকেন, পকেট সাবধান ভাই। আজকে শুরুতে আমি নিয়াত করেছি আজকের মাহফিলে আমার প্রথম শিক্ষা হবে মোবাইল আর টাকা সাবধানে রাখেন। আর যদি ধরতে পারেন তো নিয়ে আসেন, আর বাটান ছুটায় দিব, কথা বলেন ঠিক কিনা? দেখেন কিটা খালি পকেটের মধ্যে সুলসুল করলে ওর হাতটা ধরবে।
এটা একটা গ্যাং, একটা চক্র কাজ করতেছে, আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এ চোর ভাইরা, এই যে চুরি করতেছো, এটাও আল্লাহ কিয়ামতের দিন তোমাকে দেখাবে, কথা বলেন ঠিক কিনা? চুরি যে করতেছো কিভাবে করছিলা? আজকে মনে করেছো আমার অ্যান্ড্রয়েড সেট চুরি করে তুমি চলে গেছো, আমার মিডিয়ার ভাইয়ের অ্যান্ড্রয়েড সেট চুরি করে চলে গেছো, একটা উম্মি মানুষের অ্যান্ড্রয়েড সেট চুরি করে চলে গেছো, পার পেয়ে গেছো। না না না, কিয়ামতের ময়দানে দেখানো হবে কেমনে চুরি করেছো। কথা বলেন না কেন মুসলমান? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের জন্য নাযিল করেছে হেদায়েতের জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলতে হবে আল্লাহু আকবার। ও ভাই, এত আওয়াজ করতেছেন কেন? আমি তো শুরুতে বললাম কোরআনের মাহফিলে আওয়াজ দেওয়া যাবে না। স্টেজে এত গ্যাদারিং কেন ভাই? কথা বলবেন আপনারা তো আমাকে দিছেন কেন? আপনারা যদি কথা বলেন তো আমারে দিলেন কেন? আপনারাই বলেন। স্টেজে একবারে নীরব থাকবেন, আর আশেপাশে আপনারা হই হুল্লোড় করবেন না। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কোরআন নাযিল করেছি, মা হুয়া শিফা। এর প্রথম নাম্বার কাজ হবে তোমাদের জন্য, এটা হচ্ছে প্রতিষেধক হিসেবে কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের অসুখ হলে মানুষ ডাক্তারের কাছে যায়, মানুষের অসুখ হলে মানুষ ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাকে প্রেসক্রিপশন করে দেয়। ও আল্লাহর বান্দা, এই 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 ভলান্টিয়ার ভাই, এই ভলান্টিয়ার ভাই, এখানে ভিতরে মিডিয়ার ভাই ছাড়া কেউ থাকবেন না। মিডিয়ার ভাই ছাড়া ভিতরে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, উত্তেজিত হওয়া যাবে না, খুব ঠান্ডা মাথায় থাকতে হবে, কোনো রকম কোনো উত্তেজনা করা যাবে না। আমরা সবাই শান্ত হয়ে আজকে মাহফিলে আমরা বক্তাদের বক্তব্য শুনবো। সবাইকে ধন্যবাদ, আপনারা একটু শান্তভাবে বক্তব্য শুনেন।
লিল্লাহে তাকবীর, একটু হাতটা জানান, লিল্লাহে তাকবীর, একটু হাতটা নাড়া দেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, মদ জুয়া যেখানে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, খুব অল্প সময় কথা হবে ইনশাআল্লাহ, কারণ রাত 9:40 বেজে গেছে। আমাদের প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা ভাই আমাদের মঞ্চে আসবে ইনশাআল্লাহ। আমরা প্রাণ খুলে আজকে কোরআনের পাখির কণ্ঠে আমরা কোরআন থেকে কথা শুনবো, কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু চাতক পাখির ন্যায় তাকিয়ে আছি কখন মুফতি আমির হামজা ভাই আসবে আর আমাদের অমীয় বাণী শোনাবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের আপনাদের এই ভালোবাসা আল্লাহ আমির তো কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারা 38 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানব সৃষ্টির একটা সূচনার কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি তৈরি হন, সর্বপ্রথম যিনাকে তৈরি করা হয়, জিজ্ঞাসা করতে চাই তার নামটা কি? জোরে বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার সম্পর্কে কে হয়? জোরে বলেন। বাবার নাম বলতে লজ্জা লাগতেছে নাকি? জোরে বলেন, হযরতে আদম আমাদের কে হয়? পিতা হয়। আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার সময় ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করতে চাই মুসলমান, আল্লাহ তাআলা যদি আদম এবং পুরা পৃথিবীব্যাপী মানব জাতি সৃষ্টি করতেন, যদি পরামর্শ না করতেন কোন সমস্যা ছিল? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের প্রথম নাম্বার শিক্ষা দিচ্ছে, বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মানব জাতি সৃষ্টি করতে পারতাম, কিন্তু আমি ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম এজন্য যাতে গোটা বিশ্ববাসীর জন্য পরামর্শটা একটা আমলে পরিণত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, এই যে তাফসীর মাহফিল, অনেক সময় তাফসীর মাহফিল শুরু হওয়ার আগে 10 থেকে 12 বার পরামর্শ হয়। কথা বলেন না কেন? একটা পরিবারের ভিতরে, সেই পরিবারের ভিতরে স্বামী এবং স্ত্রী পরামর্শ ভিত্তিক কাজ করে, মা বাবার সাথে পরামর্শ করে সন্তান কাজ করে, ওই পরিবার একরকম। আর এক চেটিয়া এক ঘেয়ামি করে একাই কাজ করে, ওই পরিবারের ভালোবাসা আরেক রকম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মা বোনেরা গভীর মনোযোগ দেন। অসংখ্য মা বোন আজকে পর্দার অন্তরালে বসে আছেন। আজকে আপনার একটা ভুল পরামর্শের কারণে সমাজটা অশান্তির দাবানলে জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। কি ভুল পরামর্শ আমরা খেয়াল করে দেখেছি, একটা সন্তানকে বাবা মা লালন করতে 20 থেকে 25 বছর পর্যন্ত সময় লাগে। 20 থেকে 25 বছর পর্যন্ত লালন পালন করার পরে সন্তানটাকে যখন বিয়ে দেওয়া হয়, এবার জিজ্ঞাসা করতে চাই, বিয়ে দেওয়ার পরে ঘরের ভিতরে ঢুকে বৌমা চিৎকার দিয়ে বলেন কি? কি ঢুকে? বৌমা। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কি বলি? বৌমা। আমি বলি ওটা বৌমা না, ওটা হলো বোমা। কথা বলেন না কেন ভাই? যদি বোমা না হবে, ও ভাই বিয়ে 2 থেকে 3 মাস পরে আলাদা। রানী শুনতে মনে হয় নাই। জিজ্ঞাসা করলাম, ভাই এতদিন ভালো ছিলা, 2 মাস বিয়ে হলো না, তুমি কেমনে আলাদা হলা? সাথে সাথে জবাব দেয়, আমার বউ বারবার করে রাত্রিবেলা বলে, প্রাণপ্রিয় স্বামী ওই বুড়া বুড়ির সাথে আমরা থাকতে চাই না। বলে কি বলে না? এমন পরামর্শ দেয়। আমি বুঝাচ্ছি আপনাদেরকে, ও মা বোনেরা, পরামর্শ দেওয়া লাগবে। তোমার বাবা মার সাথে সারা জীবন মরার আগ পর্যন্ত, তোমার বাবা মা যতদিন না মরবে ততদিন আমি তো তোমার বাবা মার সাথে মিলেমিশে থাকবো। এমন পরামর্শ দিলে সংসারটা জান্নাতি সংসার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার পরামর্শ দিতে হবে ভালো, ভালো না খারাপ? পরামর্শ দিতে হবে ভালো। আবার অনেকে পরামর্শ দিতে গিয়ে গাছে তুলে দেয়, গাছে তোলার পরে আবার মই টেনে নেয়। বলেন না কেন ভাই? এজন্য আমাদের সমাজের মধ্যে তিনটা বিষয় প্রচলিত। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। ভাই, বন্ধু হয়ে বন্ধুরে যদি মারতে চাও তাহলে তিনটা কাজ করো। এক নম্বরে কোন জমির সাথে তার মামলা লাগিয়ে দাও, বিনা হিসাবে ও জমি বিক্রি করতেই থাকবে আর মামলা চালাইতে থাকবে। এক পর্যায়ে 10 শতক মাটির জন্য যতগুলি মামলা চালাইতে চালাইতে 10 বিঘা মাটি পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এমন ঘটনা আছে না নাই? 2 নম্বরে কাউকে ব্ল্যাকিতে বিদেশ পাঠায় দাও, জেলখানা খেটে চলে আসবে। কথা কি বাস্তব না অবাস্তব? 3 নম্বরে, এটা যদিও শুনতে খারাপ লাগবে ভাই, তারপরেও বলি, আমরা কিন্তু বাঙালি, পাম মেরে আমরা নির্বাচনে ক্যান্ডিডেট দাঁড় করায় দিই। কথা বলেন না কেন? কোন রকম ভাই আপনার মতো জনপ্রিয় নেতা আর নাই, বলি না? পাম মেরে মেরে গাছে উঠায় দিয়ে মই সুন্দর করে টেনে নেই। ও ভাই, যতই জনপ্রিয়তা হোক, এই যে ভাইস চেয়ারম্যান সামনে নির্বাচন একজনই হবে, কথা বলেন ঠিক কিনা? যোগ্য ইমানদার যে, তাকেই ভোট দেওয়া লাগবে।
কথা বলেন না, যারা খারাপ তাকে দিবেন, ভালো যেটা সেটা বুঝে শুনে দিতে হবে। কথা বলেন ঠিক? আমি কারো সাফাই গাইব না, বোঝানোর জন্য বলতেছি। পরামর্শ দুই প্রকার, একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে, দুইটাই দিতে পারেন। যারা ভালো পরামর্শ দেয় তাদের গুণ এক রকমের, যারা খারাপ পরামর্শ দেয় তাদের গুণ আরেক রকমের। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বিশ্ববাসীকে জানায়া দেয়, দুনিয়ার বান্দারা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ প্রথমেই পরামর্শ ভিত্তিক কাজ তোমাদের জন্য, আমি আল্লাহ করা মানে সেটা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী যাইলুন ফিল আরদি খলিফা, এ ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানব জাতি প্রেরণ করতে চাই, খলিফা প্রেরণ করতে চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন বলেছিল খলিফা পাঠাতে চাই, সাথে সাথে ফেরেশতারা কিন্তু কাউন্টার দিয়েছিল, আল্লাহ ও রব্বুল আলামিন, আমরা তোমার 24 ঘন্টা ইবাদত করি, আমরা তোমার 24 ঘন্টা দাসত্ব করি, আমরা তোমার 24 ঘন্টা তোমার অনুমতির বাইরে আমরা যাই না। রব্বুল আলামিন, মানব জাতি তৈরি করার কোনো দরকার নাই, কারণ এরা দুনিয়ার মধ্যে গিয়ে যে তারা মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। আজকে বলেন তো ফেরেশতার কথা ঠিক ছিল না বেঠিক? দুনিয়ার জমিনে তারা হিংসা করবে, মারামারি করবে। এবার বলতে চাই, বলেন তো ফেরেশতারা এমন অভিজ্ঞতার কথা শেয়ার করলো কিভাবে? তারা কি জানতো গায়েবের খবর? জোরে বলেন, তারা জানতো না, কিন্তু তারা কিভাবে টের পেল? ও আল্লাহর বান্দারা বোঝানোর জন্য বলতেছি, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করে, ফেরেশতাদের পূর্ব অভিজ্ঞতা ছিল এই পৃথিবীর জমিনে আমাদের আসার আগে জিন জাতিরা পৃথিবী বসবাস করত, আর এই জিন জাতিরা মারামারি করত, দাঙ্গা হাঙ্গামা করত। ওদের দেখে বলছে, আল্লাহ তুমি এমন জাতি প্রেরণ করতে চাও, এরা জিন জাতির থেকেও বেশি খারাপ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, হে ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বুঝো না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানব জাতি প্রেরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে দিলেন। তৈরি করার পরে বলেন তো দেখি কোথায় রাখা হয়েছিল? আপনারা কি আমার আওয়াজ বুঝতেছেন ভাই? আওয়াজ দেন, কোথায় রাখা হয়েছিল? আরো জোরে, আরো জোরে। লজ্জা লাগতেছে জান্নাতে বলতে। জান্নাত আমাদের পৈতৃক ভিটা, সুবহানাল্লাহ বলে। আল্লাহ তো জান্নাত থেকে দুনিয়া জান্নাতে না পাঠায়া দুনিয়ায় পাঠাইতে পারতো, পারতো না?
আল্লাহ সরাসরি আপনাকে আমাকে তৈরি করার পরে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু না না না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করার পরে জান্নাতের মধ্যে কিছুদিন রেখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এটা বোঝাতে চাইলেন, ফেরেশতারা শুনে রাখো, এটা হলো আমার বান্দাদের জন্য উপহারের সর্বোত্তম জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দেখতে চাই কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে। আমি আইডেন্টিফাই করার জন্য মানুষকে বিবেক শক্তি দান করেছি, মানুষকে বোধ শক্তি দান করেছি। এই বোধ শক্তি দিয়ে মানুষ চিন্তা ভাবনা করবে, মানুষ তার নিজের মধ্যে চিন্তা ফিকির নিয়ে আসবে এবং ভালো এবং মন্দ জাস্টিফাই করার ক্ষমতা থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এভাবে শানে নজুল যদি টান দিয়ে নিয়ে আসি অনেক লম্বা সময় লাগবে, মূল আলোচ্য বিষয় আপনাদেরকে বোঝাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে জান্নাতের মধ্যে, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে বেড়ায়। হযরত আদম ঘুরে বেড়ায়, একা একাই ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না, মজা লাগে না। ও ভাই, প্রেম প্রীতি ভালোবাসা এটা হচ্ছে গড গিফট, আল্লাহ প্রদত্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের দেখে ছেলেদের চোখের দৃষ্টি যাবে, মেয়েদের দেখে ছেলেদের মনের মধ্যে একটু আনচান আনচান করবে, ছেলেদের যুবক ছেলেদের দেখে মেয়েদের মন একটু আনচান আনচান করবে। এটা দুনিয়ার কোনো রীতি না, আমার আল্লাহ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, হযরত আদম জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, কিন্তু মজা লাগে না। আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ বুঝতে পেরেছে আদম তোমার কোন জায়গায়, তোমার কোন জায়গায় কমতি পড়ে আছে। বলেন দেখি, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত সব আছে। জিজ্ঞাসা করতে চাই মুসলমান, জান্নাতে কি কোনো কমতি আছে? জোরে বলেন, সন্দেহ আছে নাকি? আপনারা কথা বলতেছেন না, জান্নাতে কমতি আছে? আল্লাহর বান্দারা, জান্নাতে আল্লাহ কোনো কমতি দেয় নাই। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগতেছে না, কারণটা কি? তাফসিরে কাবীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো না লাগার কারণ তার সঙ্গী ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা ঘুম পাড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাই আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমায় থাকলেন, বাম পাঁজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যুবকেরা অনেক সময় গান ধরে, বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো। এ যুবক ভাইরা, কথা বলো ঠিক কি না? বাম পাঁজরের হাড় তুমি যেখানেই থাকো। বলবো বলবো বলবো, সময় নাই ভাই। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বাম পাঁজরের হাড় খুঁজে পাওয়া যাবে, অটোমেটিক আসবে। প্রত্যেকের বাম পাঁজরের হাড়টি দিয়ে তার স্ত্রী তৈরি। সুবহানাল্লাহ বলে। এই ওয়াজ করে এক জায়গা থেকে নামতেছিলাম, এক মুরব্বী চাচা এসে বলল, হুজুর, হাতটা এভাবে ধরে বলছে, হুজুর বলেন দেখি, আমার তো চারটা বউ, আমার কয়টা হাড্ডি নিয়েছে? বেকায়দা আছে না নাই? বলছে হুজুর এক একটা বউ যদি এক একটা হাড্ডি নেয়, আমার তো চারটা নাই। চার বিয়ে করেছে। ও আল্লাহর বান্দারা, আসলে এটা হাকিকত, মাজাজ এবং হাকিকত বোঝা লাগবে। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়েছিলেন, তারপর থেকে রুহানি শক্তিতে কারো হাড্ডি আর প্রয়োজন হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে গেল। জান্নাতের মধ্যে বাবা আদম চোখটা খুলে বাম দিকে তাকাতেই দেখি সুন্দরী রমণী, মহিয়সী রমণী, জান্নাতি রমণী ফেল ফেল করে যখন তাকিয়ে আছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে এক নাম্বার তার হাতটা ধরতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মেয়ে দেখলেই তো হাত বাড়াইতে মন চায়, কথা কন ঠিক? পজিটিভলি দিক বলতেছি, নেগেটিভ দিক না। আজকে আমাদের সমাজে ভাই উল্টা চলে। একই সাথে নাতনির বয়স 12 বছর কিংবা 18 বছর, নাতনির বয়স 20 বছর আর নানির বয়স 90 বছর। নানি পরেছে এমন বোরকা, উপর দিয়ে আবার চোখের উপর ঢাকা, আর নাতনিকে নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা। কথা বলেন ঠিক কি না? নাতনি নিয়ে যাচ্ছে একেবারে ফাঁকা, আর ওই মুরব্বী নানি এমন ঢাকা। জিজ্ঞাসা করলাম, নানি তুমি যদি খুলেও দাও, ও ভাই ক্রিটিসাইজ করার জন্য বলতেছি না, নানির জন্য পর্দা করা ডেট এক্সপায়ার হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? নানির জন্য ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর যেটা ডেট আছে ওটা খোলামেলা আছে। কথা কয় না, জোরে বলে। ও আল্লাহর বান্দারা, এজন্য ওই খারাপ নজরে দেখা যাবে না। এবার বলবেন হুজুর নজর দিব না কতক্ষণ, ডানা কাটা পরি যত যাই। কথা বলেন না কেন ভাই? এক ভাই এমন সুন্দর ফিনফিনে কাপড় পরিধান করে, এখন তো আমাদের যুবক ভাইরা বিয়ে করার সাথে বউয়ের সাথে স্ট্যাটাস মারে।
দেখায় ওই ফেসবুকের ভাইরা, শুধু আমার একার বউ না রে, গোটা গোষ্ঠীর বউ। কথা কয় না ভাই। আমার বজলুর রশিদ চাচা একটা কথা বলতো, বলবো ভাই। এক যুবক একেবারে অর্ধ উলঙ্গ করে বউ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। বজলু চাচা জিজ্ঞাসা করতে, এ ভাতিজা এদিকে আয়, বউ কি তোর একার রে? জিজ্ঞাসা করতে চাই মুরব্বী চাচা, বউ কি আর মানুষের হয়? বউ তো আমার একার। বলছে তুই একাই নিয়ে যাবি যা, কিন্তু তুই যেভাবে নিয়ে গেছিস বিয়ে না করা হাজারো যুবকের রাত্রে আজকে স্বপ্ন দোষ হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য মা বোনদের পর্দায় রাখা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ যুবক ভাইরা, যারে দেখে তোমরা নিজের চক্ষুকে শীতল করতে চাও, ওটা তো তোমার বোন হতে পারে। জোরে বলেন, যারে দেখে তুমি অন্তর শীতল করতে চাচ্ছ সেটা তো তোমার মা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই নজরগুলিতে তাকাতে হবে। মা বোনদেরকে বলতে চাই, বেপর্দায় যদি চলো মা, কিয়ামতের দিন ভয়াবহ শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার সময় থাকলে বলা যেত, সময় অতি প্রয়োজন করবো না গল্প। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এবার জিজ্ঞাসা করতে চাই, আদম এবং হাওয়া আলাইহিস সালাম যদি জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়, আর একটা প্রতিদ্বন্দ্বী একজন আছে, তার নাম কি? জোরে বলেন। ইবলিস শয়তান। বলেন তো আদম এবং হাওয়া খুশি, এই ইবলিস শয়তান কি খুশি? আরো জোরে। ইবলিস শয়তান দেখে আর জ্বলে পুড়ে মরে। ইবলিস শয়তান বারবার করে তাকাই, কোন রকমের ছাড় পায় না। এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানোর জন্য আসলো। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানোর জন্য আসলো। আয়াত আয়াত কথা বললে মজা লাগতো, কিন্তু আয়াত বলতে গেলে লম্বা সময় লাগবে। এমন কথা বলল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলা হলো, হযরত আদমকে ডাক দিয়ে বলেন, বাবা শুনো এদিকে, তোমাদেরকে জান্নাতের মধ্যে ওই যে একটা গাছ আছে গন্ধ ফল, এই ফলের খাইতে নিষেধ করেছে কেন তোমরা কি জানো? বাবা ডাক দিয়ে বলে, এই ফল নিষেধ করেছে আমার আল্লাহ, জানার দরকার নাই, নিষেধ করেছে ওটাই মানতে হবে। আল্লাহ যা নিষেধ করে ইমানদার বান্দা মাথা পেতে নাই। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার হবে আল্লাহ তাআলার বিধান বিনা বাক্যে তারা মেনে নেবে। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য জীবন দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজ করেই যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, হযরতে আদম দূর দূর করে তাকায় দিলেন, এ শয়তান দূর হও, সুকান সুকান দূর হয়ে যাও। কিন্তু না না না, শয়তান তো দূর হয় না, দূর দিক দিয়ে যায়। মাকে মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জোরে একটা ডাক দিয়েছে, বলেছে মা। জোরে বলেন কি বলেছে? সবাই বলেন, আরো জোরে বলেন। মা বলে যখন ডাক দিয়েছে, ও ভাই মা বোনদের মন এতটাই নরম, মা বোনদের মা বলে ডাক দিলে অর্ধেক মন এমনিতেই নরম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মা বলে যখন ডাক দিয়েছে, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা নরম হয়ে ডাক দিয়ে বলছে, বাবা কি বলবা বলো? বলছে তোমাদেরকে জান্নাতের মধ্যে স্থায়ীভাবে আল্লাহ রাখতে চায় না, এজন্য তো ফল খেতে নিষেধ করেছে। সাথে সাথে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে গাছের ফল শরবত করে হযরত আদমকে যখন খাওয়াতে গেছে, হযরত আদমের গলার্ধকরণের নাকের কানের কাছে যাওয়ার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গায় একটা চাপ মেরেছিল। জোরে বলেন, এই জায়গায় কি মেরেছিল? এখনো দেখেন এই জায়গায় আমাদের জন্য একটা আপেলের মতো আছে, দেখেন হাত দিয়ে দেখেন। আর মা বোনদের দেখবেন পুরাটাই ক্লিয়ার, ওদের কোনো হাড্ডি নাই ভাই। ওই যে কষ্ট পেয়েছে, যত কষ্ট পুরুষ পায়, কথা বলেন না কেন ভাই? যত কষ্ট পুরুষরা পায়, নারীরা সুলসুলা, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় বক্তা জনাব হারুন রশিদ ভাইয়ের মুখ থেকে মূল্যবান কথা শুনলাম। সময় পাইলে।